কৌশাম্বীকে ছেড়ে অনেক দূরে চলে গেল অভিনেতা Adrit Roy. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এই মুহূর্তে জি বাংলার হট টপিক ফুলকি ইতিমধ্যে একের পর এক টান টান পর্ব চলছে। ধারাবাহিক যারা নিয়মিত দেখেন তারা জানেন পারমিতা আর অংশুমানের বিয়েতে হইচই করছে গোটা পরিবার। তবে পারমিতা চরিত্রে অভিনয় করা অভিনেত্রী Kaushambi Chakraborty র জীবনে কিছুটা দুঃসময় যাচ্ছে। কিছুদিন আগে আদৃতের সাথে তার মনোমালিন্য হয়েছিল, তবে বর্তমানে আদৃত তাকে রেখে অনেক দূরে চলে যাচ্ছে। অভিনেতা Adrit Roy তার শুটিংয়ের কারণে মুম্বাইতে চলে যাচ্ছে, তাই এখন কিছুদিন কৌশাম্বীকে আলাদা থাকতে হবে আদৃতকে ছেড়ে। তো বন্ধুরা, শুটিংয়ের কাজে মুম্বাইতে চলে যাচ্ছে Adrit Roy. তোমরা কে কে আদৃত ও কৌশাম্বীকে পছন্দ করো কমেন্ট করে জানাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।